আজকে আমরা ক্লাস 10-এর জ্ঞানচক্ষু গল্পের যে সমস্ত SAQগুলো আছে সেগুলোর লাস্ট পার্টটা করে নেবো।
এর আগে আমি তোমাদেরকে তিনটে পার্টে জ্ঞানচক্ষু গল্পের SAQগুলো কমপ্লিট করেছিলাম,
কিন্তু বলেছিলাম যে সমস্তটা কমপ্লিট হয়নি, লাস্টে যে পার্টটা আমি বানাবো সেই পার্টটা আমি সমস্ত কোয়েশ্চেন কমপ্লিট করে দেবো। তো আজকের পার্টটা হচ্ছে সেই পার্ট যেখানে আমি সুন্দর করে সমস্ত SAQগুলো তোমাদেরকে ভালোভাবে কমপ্লিট করে দেবো। এই নিয়ে এই ভিডিওটা আমি দুবার বানাচ্ছি, তার কারণ হচ্ছে আগে এই ভিডিওটা আমি বানিয়েছিলাম এবং সুন্দর করে আমার এডিট ফেডিট সব করা হয়ে গিয়েছিল, কিন্তু ভুলবশত কোনোভাবে সেই ভিডিওটা আমার মোবাইল থেকে আউট হয়ে যায়, মানে ডিলিট হয়ে যায়। তো সেই কারণে সেই ভিডিওটা আমি আর ছাড়তে পারিনি, এই জন্য এই ভিডিওটা আমাকে আবার আজকে ডবল করে বানাতে হচ্ছে। তো এটা খুব একটা বাজে ব্যাপার। তো চলো, তোমাদের জন্য আরেকবার তো আমাকে বানাতেই হবে, নইলে তো তোমাদের SAQগুলো কমপ্লিট হবে না। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করি। তবে তার আগে অবশ্যই যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অল বাটনটা অন করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এর পাশাপাশি যদি তোমরা অন্য কোনো সাবজেক্টে সাজেশন পেতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে পেজটাকে ফলো করে নিও। ওটা আমাদের Facebook page my tutorial scheme নামেই, সেখানে আমি বিভিন্ন সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, লাইক বাংলা ইংলিশ তো আমি এখানেই পড়াই, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এইসব সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি। প্লাস যখন টেস্ট পেপার বেরোয় টেস্ট পেপারের সাজেশন আমি ওখানেই আপডেট করে থাকি। তো চলো এখানে আমরা শুরু করি। তো আমরা এই পর্যন্ত করেছিলাম, নতুন মেশোকে দেখে তপন কী জেনেছিল আজকে আমরা এইখান থেকে করব। যেটি মা না নিয়ে ছাড়েননি, কে কি না নিয়ে ছাড়েননি? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী তপনের স্কুলের অথবা বাড়ির কোনো শিক্ষকের হোমটাস্কের খাতা তপনের মা বিয়ে বাড়িতেও না নিয়ে ছাড়েননি। নেক্সট, আজ তো একটা গল্প তপন কিভাবে লিখে ফেলে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে দেখা যায় সিঁড়িতে নিথর দুপুরবেলায় তিনতলা সিঁড়িতে একাসনে বসে তপন তার হোমটাস্কের খাতায় আস্ত একটা গল্প লিখে ফেলে। মাথার চুল খাড়া হয়ে উঠল, এর কারণ কি ছিল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত এই অংশে বলা হয়েছে যে নতুন মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন যখন তার প্রথম গল্পটি লেখার পর এক ধরনের সৃষ্টি সুখের রোমাঞ্চ অনুভব করেছিল, তখন তার গায়ে কাটা দিয়ে উঠেছিল এবং মাথার চুল খাড়া হয়ে গিয়েছিল। নেক্সট হচ্ছে গল্পটি লিখেও পড়ে তপনের কী অনুভূতি হয়? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প নতুন মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন তার প্রথম গল্পটি লিখে তা পড়ার পর তার গায়ে কাটা দিয়ে ওঠে ও মাথার চুল খাড়া হয়ে যায়। তপনকে এখন লেখক বলা চলে, কখন কথাটি বলা হয়েছে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প নতুন মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে লিখে ফেলা গল্পটি তপন পড়ার পর যখন তপনের মনে হলো যে তার লেখাটি হুবহু গল্পের মতোই লাগছে, তখন তপন প্রশ্নোক্ত কথাটি ভেবেছে। তপন দূর দাঁড়িয়ে নিচে নেমে আসে কেন? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প নতুন মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন নিজের প্রথম গল্পটি লিখে ফেলার উচ্ছ্বাসে ও উত্তেজনায় এবং তার সত্তর ছোট মাসিকে দেখানোর আশায় তপন দূর দাঁড়িয়ে নিচে নেমে আসে। তপন তার ছোট মাসিকে সর্বাগ্রে কোন খবরটি দিয়ে বসে? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপন তার ছোট মাসিকে সর্বাগ্রে নিজের গল্প লেখার ভয়ানক আনন্দের খবরটি দিয়ে বসে। তারপর আছে বিয়ে হওয়ার পর তপনের ছোট মাসির কী পরিবর্তন হয়েছে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের ছোট মাসির বিয়ে হওয়ার পর তপনের ছোটো মাসির মধ্যে একটু মুরব্বি মুরব্বি ভাব এসেছে, এটাই তার পরিবর্তন। ভালো হবে না বলছি, কে কেন একথা বলেছে, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্পটি সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে ছোটো মাসি বাহবা দিয়ে জানতে চায় তপন অন্য কোনো জায়গা থেকে টুকলিফাই করেছে কিনা। মাসির এ কথায় বিরক্ত হয়েই তপন কথাটি বলে। বাড়িতে আসার পর তপনকে কি কি ঠাট্টা শুনতে হয়? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে বাড়িতে আসার পরে তপনকে যেসব ঠাট্টা শুনতে হয় তা হলো, সে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। এমনকি সে শোনে সকলে বিদ্রুপের সুরে তাকে বলছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। এটা কিন্তু কোটেশনের মধ্যেই রাখতে হবে। যেন নেশায় পেয়েছে। তপন সম্পর্কে একথা বলা হয়েছে কেন? এইখানে আমি যে কোয়েশ্চেনটা লিখেছি, এই কোয়েশ্চেনটা কিন্তু আমি তোমাদেরকে আগেও লিখেছি, মানে SAQ যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি তার মধ্যেও কিন্তু এই কোয়েশ্চেনটা আছে, কিন্তু সেটা আমি না এত ভালো করে জিস্ট ক্লিয়ার করে হয়তো লিখিনি, আর সেটা অনেকটা বড়ও ছিল, তাই সেটা তোমরা কেটে দিয়ে আজকে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা তোমরা ভালোভাবে মুখস্থ করবে। আশাপূর্ণা দেবীর গল্পের এই অংশ অনুযায়ী বাড়ির সবার এত সব ঠাট্টা তামাশার মধ্যেও তপন আরও দু তিনটে গল্প লিখেছিল। ছুটি ফুরিয়েছিল, তার হোমটাস্ক করা হয়নি, তবুও লুকিয়ে গল্প লিখছিল। লুকিয়ে গল্প লিখছিল বলে এখানে দাড়িটা হবে না, ঠিক আছে, লুকিয়ে গল্প লিখছিল বলে প্রশ্নোক্ত কথাটি তপন সম্পর্কে বলা হয়েছে। দেখো, আমি যে কোশ্চেনের আনসারগুলো তোমাদের জন্য রেডি করে দিই সেগুলো কিন্তু পার্টিকুলার কোনো সহায়িকা থেকে টুকে আমি কিন্তু দিই না। আমি বিভিন্ন সহায়িকা এক জায়গায় করি, নিজের যে সমস্ত ধ্যান ধারণা আছে সেগুলো আমি মেশাই, মিলিয়ে একটা আনসার আমি তোমাদের জন্য তৈরি করি এবং সেটা বেস্ট, আমি আমার সবসময় বেস্টটাই আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আশা করি আমি যেভাবে আনসার লিখে দিই সেরকমভাবে লিখলে তোমাদেরকে কেউই নাম্বার কাটতে পারবে না। তো এখানে দেখো নেক্সট কোয়েশ্চেন আমাদের আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন সময় ঘটনাটি ঘটেছিল? এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পরীক্ষায় আসার মতন। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুসারে তপনের ছুটি ফুরিয়ে যাওয়ার পর লেখাপড়া শুরু হয়ে যায়। গ্রীষ্মের ছুটি ফুরিয়ে যাওয়ার পর লেখাপড়া শুরু হয়ে যায় তপনের। তখন সে নিজের লেখা প্রথম গল্পটির প্রকাশ সম্পর্কে আশা ছেড়ে দিয়ে বিষণ্ণ মনে বসেছিল। তখনই প্রশ্নোদ্ধৃত ঘটনাটি ঘটেছিল। নেক্সট হচ্ছে এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনা ঘটেছিল, কোন ঘটনার কথা বলা হয়েছে? এটা একই রকম কোয়েশ্চেন, তো এটা আমাদের খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশে বলা হয়েছে যে মামাবাড়ি থেকে ফিরে আসার বেশ কিছুদিন বাদে যখন বিষণ্ণ মনে তপন আশাহত হয়ে বসে আছে, তখনই তার ছোট মাসি ও ছোট মেশো তাদের হাতে সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল। এই ঘটনাটির কথাই প্রশ্নে বলা হয়েছে। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন। মেশোর হাসির কারণ কি? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী তপনের লেখা গল্প দেখে বাড়ির সকলে যখন প্রশংসায় পঞ্চমুখ, তখন মেশো মৃদু মৃদু হাসছিলেন, কারণ তিনি জানেন তপনের গল্প তিনি সংশোধন করে নিজের পাকা হাতে কলমে লিখে নিজের সন্ধ্যাতারা সম্পাদকের হাতে দিয়ে জমা দিয়েছেন, আর সেটি প্রকাশিতও হয়েছে। একেই নিজের সাফল্য ধরে নেন তিনি। তপনের লেখা গল্পটি পত্রিকায় প্রকাশের প্রসঙ্গে তপনের বাবা কি বলেন? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্পটি পত্রিকায় প্রকাশের প্রসঙ্গে তার বাবা বলেন, তপনের ছোট মেশো কারেকশন করে দিয়ে তপনের লেখাটা ছাপানোর ব্যবস্থা করেছিলেন বলেই লেখাটা প্রকাশিত হলো, না তা নইলে ওরকম একটি ফট করে লেখা গল্প কখনোই প্রকাশ পেত না।
পত্রিকায় ছাপা গল্প সম্পর্কে তপনের মেজ কাকু কি বলেছিলেন? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপার সম্পর্কে তপনের মেজ কাকু বলেছিলেন, এমন সহৃদয় লেখক মেশো থাকা মন্দ নয়, তাদের থাকলে তারাও সেই মেশোর সাহায্য নিয়ে গল্প ছাপানোর জন্য চেষ্টা করে দেখতেন। তারপর হচ্ছে আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। কোন চেষ্টার কথা বলা হয়েছে? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া অংশটি অনুযায়ী ছোট মেশোর সহযোগিতায় তপনের নতুন লেখা প্রথম দিন গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে জেনে তপনের মেজ কাকু বলেছেন যে ওরকম একজন লেখক মেশো থাকলে তারাও সেই মেশোর সাহায্য নিয়ে গল্প লিখে ছাপানোর চেষ্টা করতেন। আজ আর অন্য কথা নেই, সেদিন কিসের কথা ছিল? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী ছোট মেশো ছোট মাসি যেদিন তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল সেদিন আর কোনো কথা ছিল না, শুধু তপনের লেখা গল্প প্রকাশ পাওয়া আর তার নতুন মেশোর মহত্বের কথা ছিল। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। উদ্দিষ্ট ব্যক্তির আহ্লাদিত হতে না পারার কারণ কি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী তপনের লেখা গল্প প্রথম দিন সন্ধ্যাতারার মতো বিখ্যাত পত্রিকায় ছেপে বেরোলেও তপন আহ্লাদিত হতে পারেনি, কারণ লেখক হিসেবে তপনের কৃতিত্বের চেয়ে নতুন মেশোর গল্প ছাপিয়ে দেওয়া ও কারেকশন করে দেওয়ার কৃতিত্বটিকেই বাড়ির সবাই বড় করে দেখতে থাকে। সে আহ্লাদ খুঁজে পায় না, কোন আহ্লাদ কে খুঁজে পায় না। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী নিজের লেখা গল্প পত্রিকায় ছাপা হওয়ার জন্য যে ভয়ঙ্কর আনন্দ আহ্লাদ হওয়ার কথা সেই রকম আহ্লাদ তপন খুঁজে পায় না। অনেকক্ষণ পরে মা বলেন, তিনি কাকা কি বলেন? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশে বলা হয়েছে যে তপনের গল্প পত্রিকায় ছেপে বেরোনোর দিনে সকলে যখন নতুন মেশোর মহত্ব নিয়ে কথা বলতে ব্যস্ত, তার অনেকক্ষণ পরে তপনের মা তপনকে বলেন যে সে যেন নিজে তার মুখে গল্পটি পড়ে তাকে শোনায়। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। তপন বইটি কখন হাতে পায়? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের লেখা গল্পটি তপনের মা যখন তাকে নিজের মুখে পড়ে শোনাতে বলে তখন তপন বইটি হাতে পায়। নেক্সট কোশ্চেন আছে, এ কার লেখা? তপনের মনে এমন প্রশ্ন জাগার কারণ কি? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী তপনের নাম করে যে গল্পটি তার ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়েছিলেন সেই গল্পটির প্রত্যেকটি বাক্য তপনের কাছে নতুন, আনকোরা ও অপরিবর্তিত মনে হওয়ায় তাদের মনে প্রশ্নোক্ত প্রশ্নটি জাগে। তারপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেন আছে, এর মধ্যে তপন কোথা? এ কথা বলার কারণ কি? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত উদ্ধৃতাংশ অনুযায়ী তপন যে গল্পটি ছোট মেসোমশাইকে ছাপানোর জন্য দিয়েছিল আর যে গল্পটি পত্রিকায় ছাপা হয়েছে দুটি গল্পের মধ্যে কোনো মিল ছিল না। অর্থাৎ তপনের গল্প বলে যেটি ছাপা হয়েছে তা তপনের লেখায় নয়, তার ছোট মেশো নিজের পাকা হাতে কলমে গল্পটি নতুন করে লিখেছেন, তাই আলোচ্য প্রশ্নটি করা হয়েছে। তারপরে আছে বোবার মতো বসে থাকা তপন ধমক খেয়ে কি শোনে? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে বোবার মতো বসে থাকা তপন ধমক খেয়ে শোনে তার মা তাকে বলছেন যে পত্রিকায় গল্প প্রকাশের আনন্দে ও গর্বে সে বাক্যহারা হয়ে পড়ল কিনা। আর একবার রব ওঠে, আরও একবার কিসের রব ওঠে? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশ অনুযায়ী তপনের গল্প ছাপানোর জন্য তার লেখক ছোট মেশোর অনেক প্রশংসা ও সুখ্যাতি করছিল বাড়ির সবাই। সুখ্যাতি করার অন্তিম পর্যায়ে এসেও আরও একবার রব ওঠে, এই রব উঠে সবাই বলাবলি করতে থাকে যে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছেন, যা শুনতে তপনের একদমই ভালো লাগছিল না। বইটি ফেলে রেখে তপন কি করে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে সকলের মুখে নিজের লেখার প্রতিভাকে ক্ষুণ্ণ হতে দেখে আর নতুন মেশোর মহত্বকে মাহাত্ম্য পেতে দেখে তপন বিষণ্ণ হয়ে পড়ে। তাই যে পত্রিকায় তার গল্প ছাপা হয়েছিল সেই পত্রিকাটিকেই ফেলে রেখে তপন ছাতে চলে যায় আর শার্টের তলা দিয়ে চোখ মুছে। তা জানে না তপন। তপন কি জানে না? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই সন্ধ্যাতারা পত্রিকায় নিজের নামে ছাপানো এই অংশে বলা হয়েছে যে সন্ধ্যাতারা পত্রিকায় নিজের নামে ছাপানো গল্প পড়ার দিনটি তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কিন্তু তা কেন দুঃখের সে কথা তপন জানে না। আর কখনো শুনতে না হয়, কাকে কি শুনতে না হয়। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের এই অংশে বলা হয়েছে যে তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, এটা কিন্তু কোটেশনের মধ্যেই থাকবে। এখানে আমাদের এবিটি 2024-এর বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আছে। তপন তার প্রথম গল্পটি লিখেছিল দুপুরবেলা। সবাই তপনের গল্প শুনে ঠাট্টা করে, এদেশের কিছু হবে না। বক্তা হলেন তপনের ছোট মেশো। বাড়িতে তপনের নাম হয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপনের লেখা গল্প যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার নাম সন্ধ্যাতারা। তপনের নতুন মেসোমশাই একজন লেখক। তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, কথা ছোট মেশো কেন বলেছেন? শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে। তা ওরকম একটি মেশো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন তপনের মেজো কাকু। নিজের মুখে পড়তো একবার শুনি, তপনকে পড়তে বলেছেন তপনের মা। তপনের মেসোমশাই যে পত্রিকার সম্পাদককে চিনতেন সন্ধ্যাতারা। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি হলো তপন ও ছোট মেশো। তপন কলমটি নিয়ে উঠে গেল সিঁড়িতে তিনতলার। ছোট মাসি তপনের থেকে বড়, বছর আটেকের। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। ওর চিরকালের বন্ধুটি হলো ছোট মাসি। জ্ঞানচক্ষু গল্পে যে পত্রিকার নাম রয়েছে সন্ধ্যাতারা, সূচিপত্র নাম রয়েছে শ্রী তপন কুমার রায়। জ্ঞানচক্ষু গল্পে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, এদেশের কিছু হবে না, বক্তা হলেন ছোট মেশো। ঠাট্টা তামাশার মধ্যে তপন যে কটি গল্প লিখেছে দুটি তিনটি, তোমার লেখা তো দিব্যি হয়েছে, এখানে বক্তা হলেন ছোট মেশো। এখন তপন গল্প পড়ছে বস্তা বস্তা, সে আহ্লাদ খুঁজে পায় না। কিসের আহ্লাদ? গল্প ছাপার আহ্লাদ। চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে কখন? বিকালে। মায়ের সাথে তপন মামা বাড়িতে এসেছিল কি উপলক্ষে? ছোট মাসির বিয়েতে। তপনের ছোট মেসোমশাই পেশায় কি ছিলেন? প্রফেসর। তপন তারপর ধমক খায়। তপন ধমক খায় কিসের জন্য? নিজের লেখা গল্প না পড়ার জন্য। ছোট মাসি তপনের থেকে কত বড়? বছর আষ্টেকের। আরে বাবা খেপছিস কেন? কথাটা বলেছিল কে? ছোট মাসি। গায়ে কাটা দিয়ে উঠল তপনের। কেন? স্বরচিত গল্প পাঠের অনুভূতি। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কথাটি বলেন মেজো কাকু। তপন আর পড়তে পারে না, কারণ তার কষ্ট হচ্ছিল। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। কোন কাজ? গল্পটা ছাপানো। এটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কে কি চেষ্টা করে দেখতো। এই কোশ্চেনটা আগেও আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, আবার বলি। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া উদ্ধৃতাংশ অনুযায়ী ছোট মেশো সহযোগিতা তপনের নতুন লেখা প্রথম দিন গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে জেনে তার মেজো কাকু বলেন যে ওরকম একটা লেখক মেসোমশাই থাকলে তারাও গল্প লেখার চেষ্টা করে দেখতেন এবং সেটা ছোট মেশোকে ছাপাতে দিতেন। নেক্সট কোশ্চেন আছে রত্নের মূল্য জহুরির কাছে, উদ্ধৃতিটির সরল অর্থ কী? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া উদ্ধৃতিটির সরল অর্থটি হলো, প্রকৃত জহুরি যেমন আসল রত্নের মূল্য অনুধাবন করতে পারেন, তেমনি গুণী ব্যক্তিরাও অন্যের গুণের কদর বোঝে ও দিতে জানে। নেক্সট কোশ্চেন আছে এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত, এখানে এর বলতে কি বোঝানো হয়েছে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া উদ্ধৃতাংশে এর বলতে তপনের নিজের হাতে লেখা গল্প প্রথম দিনের কথা বলা হয়েছে। তারপর এখানে কোয়েশ্চেন আছে তপনের ছোট মাসি কত বছরের বড়? জ্ঞানচক্ষু গল্প তপনের ছোট মাসি তপনের চেয়ে বছর আষ্টেকের বড়। আর এখানে কোয়েশ্চেন আছে যে মামাবাড়িতে তপনের বন্ধু কে ছিল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প অনুযায়ী মামাবাড়িতে তপনের চিরকালের বন্ধু ছিল তার থেকে বছর আটেকের বড় বা বছর আষ্টেকের বড় তার ছোট মাসি। আর সেরকম কোনো কোয়েশ্চেন নেই, আমার খাতাতে সব ছড়িয়ে ছিটিয়ে কোয়েশ্চেন ছিল, সেগুলোর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো এবার আমাদের SAQ তো সব কমপ্লিট হয়ে গেল, আর 5 মার্কের সাজেশন আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলো কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এরপর আমি তোমাদেরকে 3 মার্কের কোয়েশ্চেনগুলো কমপ্লিট করে দেবো। তো চলো 3 মার্কের কোয়েশ্চেনের জন্য সবাই অপেক্ষা করতে থাকো। এই ভিডিওতে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।